নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The green নেচারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাই। গ্রীষ্মকালীন একটি খুবই সুন্দর ফুল হলো সূর্যমুখী, যা আপনার ছাদ বাগানের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলবে। তো এই সূর্যমুখী মূলত গ্রীষ্মকালীন একটি ফুল। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সূর্যমুখী গাছে আমি কি খাবার দিই বা আপনারা কী খাবার দিলে সূর্যমুখী গাছটি দ্বিগুণ তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং বড় সাইজের ফুল ফুটবে। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এই যে আপনারা সূর্যমুখীর চারাগুলি দেখছেন, তো এগুলি 2 সপ্তাহ আগে নার্সারি থেকে আমি এনেছিলাম এবং তখন চারাগুলি তুলনামূলক ছোট ছিল, তো সে কারণেই আমি সেগুলিকে বালিতে রেখে দিয়েছিলাম এবং কিছুদিন পর চারাগুলি একটু বড় বড় হয়ে এসছে, তো তখন আমি এগুলোকে এই গ্রো ব্যাগে প্রতিস্থাপন করেছি। তো এই চারাগুলি একটু বড় হলেই তারপর আমি এগুলোকে বড় পাত্রে প্রতিস্থাপন করব। তো দেখুন, আমি যে খাবারটি তৈরি করছি, আপনারা সেম একইভাবে এই খাবারটি তৈরি করে গাছে দেবেন। তো আমি প্রথমে দিলাম সরিষার খোল। তো সরিষার খোলটিকে আপনারা ভালোভাবে গুঁড়ো করে নেবেন এবং তারপর আপনারা দেবেন কলার খোসা বা সবজির খোসা। তো কলার খোসার বদলে আপনারা সবজির খোসা দেবেন এবং তারপর জল দিয়ে ভালোভাবে মুখটি ঢাকা দিয়ে রাখবেন। এবং বন্ধুরা, এই সর্ষে খোল আর এই কলার খোসাটিকে আপনারা কমপক্ষে 1 সপ্তাহের জন্য পচতে দেবেন। এটি যত ভালোভাবে পচবে ততই আপনার গাছের জন্য এটি ভালো হবে। তো এরপর আমি ভালো করে এই মিশ্রণটিকে চেখে নিয়েছি এবং এর সাথে আমি যোগ করলাম NPK 10-26-26। তো আপনারা এই NPK 10-26-26 এই সারটিকে আপনারা ব্যবহার করবেন। তো এই NPK 10-26-26 আপনার গাছে ফুল ফল আনতে সুবিধা করে এবং ফুলের আকারও বৃদ্ধি ঘটায়। তো এটির মধ্যে আমি 1 কাপ মতো ওই তরল সারটি নিয়ে নিলাম এবং এরপর এতে আমি 4 গ্লাস মতো আরও জল মিশিয়ে দিলাম। তো এই দ্রবণটিকে আপনারা ভালোভাবে জল দিয়ে পাতলা করে নেবেন। এবং বন্ধুরা, এই যে তরল দ্রবণটিকে আপনারা যেন সরাসরি গাছের গোড়ায় প্রয়োগ করতে যাবেন না, তাহলে আপনার গাছ এটিকে গ্রহণ করতে পারবে না এবং গাছ ঝিমিয়ে পড়বে, তারপর মারা যাবে। তো আপনারা কমপক্ষে 3 থেকে 4 গ্লাস জল এতে অ্যাড করবেন। তো আমি ভালোভাবে অ্যাড করে নিয়েছি এবং এরপর গাছের গোড়ায় এটিকে প্রয়োগ করব। তো আমি একটি কাপের অর্ধেক কাপ করে এটিকে গাছের গোড়ায় দিচ্ছি। তো এখন যেহেতু ছোটো গাছ সেহেতু কম দিচ্ছি, আপনাদের যদি বড় গাছ থাকে তো আপনারা একটু বেশি করেই দেবেন। এবং বন্ধুরা, আপনারা এই খাবারটিকে 10 দিন অন্তর অন্তর আপনার গাছে চালিয়ে যাবেন, দেখবেন গাছের গ্রোথ খুবই সুন্দর হবে এবং প্রচুর ফুল আসতে শুরু করবে।
এরপর বন্ধুরা চলুন জেনে নিই এই সূর্যমুখী গাছে কীরকম পরিচর্যা করতে হবে। তো সূর্যমুখী যেহেতু এটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, তো সূর্যমুখী খুবই রৌদ্র পছন্দ করে। তো আমার গাছটি যেহেতু ছোট, সে কারণে আমি এই সূর্যমুখী গাছগুলিকে 3 থেকে 4 ঘন্টা রৌদ্র পায় এরকম জায়গায় রাখবো। আর আপনাদের যাদের গাছ বড় তারা এই সূর্যমুখীকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন। আর বন্ধুরা, আপনাদের যাদের গাছ বড় হয়ে গিয়েছে তো তারা এই সূর্যমুখীকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন, তা নাহলে আপনার গাছের গ্রোথ খুব একটা সুন্দর হবে না এবং তাতে খুব বেশি ফুলও হবে না। আর বন্ধুরা, এই সূর্যমুখী যেহেতু ডাইরেক্ট সানলাইটে থাকে, সেহেতু আপনারা এই গাছটিকে বিকেলে অথবা সকালে ভালোভাবে পাতাগুলি জল দিয়ে ভিজিয়ে দেবেন, তাহলে গাছটি সতেজ ও সুন্দর থাকবে এবং রোদের তাপও সহ্য করতে পারবে। এরপর বন্ধুরা চলুন জেনে নিই দ্বিতীয় পরিচর্যাটি নিয়ে। তো দ্বিতীয় পরিচর্যাটি হলো কী পরিমাণে জল দেবো। তো সূর্যমুখী গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ নয়, সেহেতু আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে খুব বেশি গোড়াটা শুকনোও না থাকে, আবার অতিরিক্ত জল যাতে না জমে থাকে। আপনারা যখন জল দেবেন গোড়াটি ভালোভাবে হাত দিয়ে দেখে নেবেন এবং তারপর জল দেবেন। তো যাতে সূর্যমুখী গাছের গোড়াটা একটু ময়েশ্চার থাকে, সেহেতু আপনারা সেরকমভাবে জল দিয়ে যাবেন। আর বন্ধুরা, এই সূর্যমুখী নিয়ে আর বেশি আলোচনায় গেলাম না। সূর্যমুখী গাছের পার্ট পার্ট করে ভিডিও আসবে। তো এটি হলো পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আসবে। তো ভিডিওটি দেখার জন্য চ্যানেলে অবশ্যই নজর রাখবেন এবং এরপর আমি কিভাবে রিপোর্টিং করি, কিভাবে সূর্যমুখীর মাটি তৈরি করি, তো সমস্ত দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।